ব্যবসায়ীরা আছে আমার কথা শুনে হাসবে, কিন্তু এটা হচ্ছে চিরন্তন সত্য, একদম হচ্ছে অভাবের অফার, চাকা ঘোরানোর হচ্ছে অফার। যেহেতু সামনের সিজন, কন্টিনিউ প্রোডাক্ট করতে হবে, ওই ধারাবাহিকতা আজকে এবং কালকে থাকবে, পরশুদিন আসলে দিব না। ওই জন্য যদি আপনারা 2-4 দিন না কিনেন নাই পাবেনও না, হয়তো বা স্টকও থাকবে না, মাল বানাইতে তো আবার টাইম লাগবে। একটু দেখেন একদম আমার মতো সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে? যেটা হচ্ছে 6 পিস নিলে পাবেন কত? মাত্র 600 টাকা।
মাত্র হচ্ছে 600 টাকা করে।
সেটা হচ্ছে আপনারা অনলাইনে নেন, প্রতিটা ব্রাঞ্চ চট্টগ্রামে তো আজকে মাশাআল্লাহ দিলে হচ্ছে 500 টাকার ভরপুর অফার চলতেছে। চট্টগ্রামবাসী যারা যান 70 হাজি মেনশন টেরিবাজার মেইন রোড, ইনশাআল্লাহ ওইখানে পাবেন। আপনার রংপুর, ময়মনসিংহ, বগুড়া, রাজশাহী, সিলেট, উত্তরা শোরুম আমাদের নারায়ণগঞ্জ শোরুম, আমাদের গুলশান পুলিশ প্লাজা শোরুম, আমাদের সাভার শোরুম, প্রতিটা জায়গায় অ্যাভেলেবেল স্টক ইনশাল্লাহ পাবেন। কে কোন ব্রাঞ্চ আজকে গেছেন কমেন্টস করবেন, এবং কে কে অনলাইনে নিচ্ছেন এটাও কমেন্টস করবেন, কে কোথায় থেকে দেখতেছেন এটাও জানাবেন ইনশাল্লাহ, এবং নেক্সটে কি ধরনের সার্ভিস দরকার এটাও জানাবেন, কি কি ইমপ্রুভ করলে আমাদের জন্য আরেকটু বেটার হয় জানাবেন। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে ওইভাবে সার্ভিসগুলো ইনশিওর করার জন্য ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5। একটা জিনিস আমি একটু দেখাই, এই যে দাঁড়াও, এই যে এটা একটু দেখেন, যারা পাকিস্তানি ড্রেস কিনেন, এই ড্রেসটা হচ্ছে আজকে ওপেন হয়েছে আমাদের, যেটা 6 থেকে 7 হাজার টাকা হচ্ছে বিক্রি করে পাকিস্তানি অনেক নাম করা ব্র্যান্ডের, যেটা 80-80 পিওর কটন রিপিয়ারের সাইডে যে আপনার ইয়ে থাকে, ওই রিপিয়ারের হচ্ছে পিওর কটনের মধ্যে আমরা করে আপনাদেরকে দিচ্ছি 100% সেলাই কোয়ালিটি আলহুদা। এটা হচ্ছে 36 থেকে 48 পর্যন্ত, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650। এটা কোনো সিল্ক না, এটা কোনো দুবাই সিল্ক না, এটা কোনো ইম্পর্টেন্ট না, এটা হচ্ছে 100% পিওর কটন। আমার কথা হচ্ছে আপনি আগে আসবেন, দেখবেন, চেক করবেন, দেন নেবেন। একদম ইজি একটা ওয়ে হচ্ছে এইরকম একটা, এটাতে আগুন দিলে আপনি বুঝতে পারবেন এটা কি পলিস্টার নাকি, কারণ এখন হচ্ছে পলিস্টারের সরাসরি, যেটা হচ্ছে ট্রু, একদম চিরন্তন সত্য কথা। চারপাশে হচ্ছে ম্যাক্সিমাম পলিস্টার, এবং আমি দেখি নাই, পাইও নাই, কারণ অনেক সময় অনেক হচ্ছে আপনার কারণ হচ্ছে স্যাম্পল কিনতে হয় মেক করার জন্য, ওই আপনার দেখা গেছে সাবলিমেশনের ওগুলাই হচ্ছে পাওয়া হয়, কটন পিওর কটন কিন্তু কেউ দেয় না। আমরাই আলহামদুলিল্লাহ যেটা পিওর কটন আপনাদেরকে দিচ্ছি, যেটা রেট হচ্ছে মাত্র কত, 650 টাকা। এগুলো হচ্ছে একটা ক্যাটালগের ডিজাইন, আমাদের মার্কেটিং এবং আমরা দেখা গেছে ওইরকম মডেলিং ইউজ না করার কারণে একদম অ্যাজ ইউজুয়াল ভাবে আপনাদেরকে স্বাভাবিকভাবে আপনাদেরকে দিচ্ছি, কিন্তু আমাদের ডিজাইন, আমাদের কোয়ালিটি একদম বাজার চ্যালেঞ্জিং ইনশাআল্লাহ। 36 থেকে 48 পর্যন্ত একটু দেখেন, 100% pure cotton, 100% pure cotton.
Pure cotton.
আপনার আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার হচ্ছে কত, লিফটের 5-এ।
লিফটের 5।
আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে। ব্যাকপার্টটা দেখাও। আর যারা সারা বাংলাদেশে আছেন তারা হচ্ছে ইমো প্লাস হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, একদম ডিভাইডার না হচ্ছে কি সালোয়ার এটা বলে, যেটা হচ্ছে একটু ডিভাইডার সালোয়ার না, আমার বিআই মোটামুটি মাশাআল্লাহ ভালো জানে।
ডিভাইডার্স।
সে হচ্ছে একটু দেখেন, যেটা হচ্ছে 39 হচ্ছে লং, কত 39 হচ্ছে লং।
39 হচ্ছে
এই যে আমার বড় ভাই কমেন্টস করছে, স্পেশাল ভাবে বড় ভাইয়ের কমেন্টসটা পড়তে হবে। আসসালামু আলাইকুম পাঠান সাহেব, কেমন আছেন আপনি? আমি রাজবাড়ি থেকে দেখতেছি। কেন বড় ভাই তুমি কি এখন আসলা না? আমি তো যাবো হচ্ছে 21, 19, 20, 21।
20 21।
এখন তো চলে আসা, কাজকর্ম করা দরকার, ওই টাইমে সব একসাথে থাকা হবে ইনশাআল্লাহ। এই যে মৌ আপু যেমন জান্নাতুল ফেরদৌস আপুকে ট্যাগ করছেন, এভাবে আপনারা ট্যাগ করে দিবেন এবং আশেপাশে যারা আছে তাদেরকে বলে দিবেন। আমাদের এখন রং কস 100% গ্যারান্টি, মাঝে দিয়ে রং উঠতো, এখন আগে পানি নিয়ে আসেন, ওয়াশ করেন, দেন এগুলা নেন, কোনো ব্যাপার না ভাই। রঙের কোনো কমপ্লেন এখন আর পাঠান বাজারে নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
নাই।
এবং একটু দেখেন ডিজাইনগুলো একটু দেখেন, যেমন যেটা স্পেশালি কালার আমি ছবি পাঠাই এই কালারটা করাইছিলাম। এগুলো হচ্ছে ভাই একদম জেনুইন ওভার অফ, মানে অভাবের হচ্ছে অফার। ভাই আজকে গিয়েছিলাম বিয়ের শপিং করতে, তারপর দেখি পার্টি ড্রেস নাই ভাই। সিলেটে কবে আসবে পার্টি ড্রেস? চেষ্টা করতেছি হচ্ছে পূজা দাস দিতে, কিন্তু এখন যেহেতু অভাবের বাজার, পার্টি থেকে হচ্ছে দেখা গেছে রেগুলার আইটেমটার উপরে জোর বেশি। একটু সাইডে দেখেন একদম জলসাপটা পর্যন্ত স্পষ্ট, এবং ডিজাইনটা দেখেন 100% হচ্ছে কি ডিজিটাল প্রিন্ট। ব্যাকপার্টটা দেখো, 100% হচ্ছে ডিজিটাল প্রিন্ট। সালোয়ারটা হচ্ছে ফুল 2.5 গজ, যেটা হচ্ছে আলুদা জমজম সুইস লোন কটন। এবং এটা সালোয়ারটা একটু দেখেন, এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। পুরো 5 হাত এবং 2.5 হাত হচ্ছে পাশ, কোনো 1 ইঞ্চি কম পাবেন না। অর্থাৎ 39 হচ্ছে লং, পুরো 90 ইঞ্চি হচ্ছে লং। আপনারা এটা পাবেন হচ্ছে কত, মাত্র
মাত্র হচ্ছে অফার প্রাইস।
6 পিস নিলে আজকে এবং কালকে পাবেন হচ্ছে মাত্র 600 টাকা। আদারওয়াইজ সিঙ্গেল নিলে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এটা আসলে দিছি, এগুলো যাতে না দিতে হয় এই দোয়াটাই সবাই করবেন। কেউ আবার এমন দোয়া করবেন না যাতে বারবার এই অফারগুলো দিতে হয়। আসলে এখন হচ্ছে টিকে থাকতে হবে, do and die.
সিলেটের ড্রেস একটু দেখেন, কালেকশনটা দেখেন, একদম পুরো ডিফারেন্ট এবং ইউনিক কালেকশন, একদম পুরো ডিফারেন্ট এবং ইউনিক। এটা ভিডিওতে এরকম মনে হচ্ছে, বাট এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা, এই যে দেখেন কালার, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। হ্যাঁ, অনলাইনে পাওয়া যাবে, অবশ্যই অনলাইনে পাওয়া যাবে আজকে এবং কালকে। ওকে, ব্যাকপার্টটা দেখো। কালকে আমাদের Pathan Bazar চিটাগাং যে পেজটা আছে, ওই পেজ থেকে কিন্তু আমরা অনলাইন সার্ভিসটা দিচ্ছি। একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা সকল ধরনের আপনাদেরকে কিভাবে সার্ভিসগুলো ইনশিওর করা যায়, কিভাবে আরো বেটার সার্ভিস আপনারা পান, এই চেষ্টায় কিন্তু আমরা আছি। একটু দেখেন জমজমের যে লোনটা, যেটার কালার দেখলেই শান্তি, যেটার কালার দেখলেই শান্তি, আলহামদুলিল্লাহ। একটু ডিজাইনগুলো দেখেন, কালেকশনগুলো দেখেন, আল্লাহ মহান।
হ্যাঁ,
একটু দেখেন, যেটা হচ্ছে আপনাদেরকে মাত্র কত করে দিচ্ছি?
মাত্র 600 টাকা অফার প্রাইস কালকের জন্য।
ওকে, আপনারা আমাদের প্রতিটা ব্রাঞ্চ অনেকে যায় বলেন যে মেমো দেওয়া লাগবে না বা এই সেই, আমার রিকোয়েস্ট যে যেহেতু আমরা স্টাফ দিয়ে দোকানদারি করি, কেউ কোনো মেমো ছাড়া কেউ কোনো প্রোডাক্ট ক্রয় করবেন না, এটা হচ্ছে রিকোয়েস্ট।
ক্রয় করুন।
আমাদের অনলাইনে নাম্বার ছাড়া কোনো নাম্বারে হয়তো বা বিকাশ করবেন না, কারো কোনো পার্সোনাল নাম্বারে বিকাশ করবেন না। একটু দেখেন, যেটা হচ্ছে মাত্র 6 পিস মিক্সড করে নিলেই কত?
মাত্র 600 টাকা।
600 টাকা। প্রতিটা ডিজাইন আলহামদুলিল্লাহ, মানে এটা দেখাইতে হবে তো, এটা এই যে এগুলা কালারগুলো না দেখালে তো অন্যায় হয়ে যাবে একদম। হলো প্রতিটা দেখেন কালার হচ্ছে ডিফারেন্ট এবং ইউনিক ইনশাআল্লাহ। ওকে, একটু দেখেন। ওকে, আলহামদুলিল্লাহ, ওনার কালার দেখেন, বডির কালার দেখেন। আমাদের চিটাগাঙে পাবেন, সিলেট পাবেন, ময়মনসিংহ পাবেন, বগুড়ায় পাবেন। হ্যাঁ,
এই কালার একটা কালার
কি এই কালারের, ছোট ভাই বলতেছে যে এই কালারের মধ্যে একটা কালার করতে হবে। ওকে, সমস্যা নেই, এটা ছবি পাঠাই দিও, ছবি পাঠাই দিও। ওকে, আর এই ডিজাইনগুলো ভাই, এগুলো যদি শর্টের মধ্যে না নিয়ে নেন তাহলে হচ্ছে আমি মনে করি যে লস হবে ভাই, লস। ওকে, হাতা ফুল স্লিভ হবে, সমস্যা নাই। যদি চান 116 ইঞ্চি কাপড়, 80 ইঞ্চি হচ্ছে দুইটা পাশ মিলে 80 ইঞ্চি গের, আপনার তো হবে হবে, আপনার ছোট বাচ্চা থাকলে তারও হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু দেখেন মাত্র কত
মাত্র 600 টাকা অফার প্রাইস থাকবে আজকে।
ইনশাআল্লাহ। Okay, next.